ঈদ মোবারক, এটা আমার ঈদের ড্রেস।
ঈদ মোবারক সবাইকে। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস।
ঈদ মোবারক সবাইকে, এটা আমার ঈদের ড্রেস। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দেখেন মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে। রাদিয়া, তোমার কেমন লাগতেছে ড্রেসটা?
অনেক ভালো লাগতেছে।
মা মেয়ে ম্যাচিং, কালারটা সেম সেম হয়নি, একটু 19 আর 20। তোমার ভালো লাগতেছে মা ম্যাচিং ড্রেস পরে? মেয়ে হওয়ার এটাই সুবিধা, ম্যাচিং ম্যাচিং ড্রেস পরা যায়। তো যাই হোক, আমরা এবার ঈদে হচ্ছে যেহেতু গরম আর কোরবানি ঈদে একটু কমফোর্ট ড্রেস পরার ট্রাই করছি, কারণ গরমের সময় তো আর মাংস কাটাকাটি, তো একই রকম ড্রেস পরছি। ড্রেসগুলা কিনছি হচ্ছে ইসরাত বুটিক পেজ থেকে, ওখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখে অনেক সুন্দর ড্রেস কিনতে পারেন। আর গরমের দিনে কিন্তু এই ড্রেসগুলো খুবই আরাম। আমাদের দুইজনকে কেমন লাগতেছে ম্যাচিং ড্রেসে কমেন্টস করে কিন্তু জানাই যাবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।